বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপা কেমন ভাবে আসবে, কতটা আসবে, আজকে ঠিক সেই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা চর্চা করব। পিতৃব্যদের সাথে অশান্তিতে জড়িয়েছেন যে সমস্ত বৃশ্চিক, পিতৃব্য, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করতে উদ্যত হয়েছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপা কেমন ভাবে আসবে, কতটা আসবে, আজকে ঠিক সেই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা চর্চা করব। দেখুন, আপনারা জানেন যে বৃহস্পতি তিনি পরম কৃপাময়। বৃহস্পতির প্রভাব অত্যন্ত বেশি। বৃহস্পতির মতো ভালো কিছু নেই। তিনি পুষ্টি প্রদান করেন, আর যে পুষ্টি প্রদান করে সে সর্বদাই উত্তম। মার্কারি অ্যান্ড জুপিটারের মধ্যে একটা বেসিক পার্থক্য আমরা দেখি। মার্কারি গ্যাদার্ড করে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় নানা বিষয়কে মার্কারি গ্যাদার্ড করার চেষ্টা করে, গ্যাদারিং করার চেষ্টা করে। Jupiter doesn't do that. Jupiter সেটা করে না। Jupiter know how to compile, how to get nutrition. তাই বৃহস্পতির কৃপা যে সমস্ত জাতক জাতিকারা পেয়েছেন, যারা পান, যারা পাচ্ছেন, তারা জানেন তাদের জীবনে আর যাই হয়ে যাক না কেন তারা সাকসেস পাবেই, তারা সফলতার অন্তত পক্ষে কাছে পৌঁছতে পারবে, তারা সফলতার কে টাচ করতে পারবে। অ্যাটলিস্ট সফলতাকে টাচ করার যে ব্যাপারটা তাদের মধ্যে, সেটা কিন্তু আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। তার মানে বৃহস্পতি পরম কৃপাময়, একজন যে খুব সুন্দর কথা বলেন এবং যার কথাতে হাজার মানুষ, লক্ষ মানুষ, কোটি মানুষ অনুপ্রাণিত হয়, জীবনচক্রে সঠিকভাবে পথ চলতে পারে, তার মধ্যে জুপিটার খুব স্ট্রং, খুব স্ট্রং জুপিটার, যে অপরের মনকে পরিবর্তিত করার ক্ষমতা রাখে, সঠিক পথে নিয়ে যেতে পারে, বিপদ থেকে সঠিক পথে নিয়ে যায়, তার মধ্যে স্ট্রং জুপিটার বৃহস্পতি আছে।
আপনাদের নবমে বৃহস্পতি প্রবেশ করবেন, তুঙ্গ হবেন বারো বছর পর। তাই বারো বছর পর ভাগ্যপতির তুঙ্গ হওয়া বৃশ্চিকের জন্য অত্যন্ত শুভ। বৃশ্চিকের জীবনচক্রের নানান ঘটনাতে আমরা ইমপ্রুভমেন্ট পাব। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ভাগ্য উন্নতির সময় এসেছে। I must say, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, তারা এই বারবার বলেন না যে সৌভাগ্য কোথায়, ভালো সময় কোথায়, পজিটিভ ভাইবস কোথায়, খুঁজে পান না যারা। চেষ্টা করেন পজিটিভ ভাইবস পাওয়ার জন্য, বাট চেষ্টাটা যায় বিফলে। অনেকে আছেন আপনাদের মধ্যে, তাই না, বিফলে যাচ্ছে, পজিটিভ ভাইবসটা পেয়েও পাচ্ছেন না। তো যারা পেয়েও পাচ্ছেন না, যাদের সেই পজিটিভ ভাইবসটা আসছে না, যাদের সেই ডেভেলপমেন্টটা আসছে না, I must say তাদের পজিটিভিটি কিন্তু এবার আসবে, তাদের ডেভেলপমেন্ট কিন্তু আমরা এবার দেখতে পারবো, তারা কিন্তু ভালো থাকবেন। পিতৃব্যদের সাথে অশান্তিতে জড়িয়েছেন যে সমস্ত বৃশ্চিক, পিতৃব্য, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, এই ধরনের মানুষের সাথে যারা জটিলতায় জড়িয়েছেন, রিলেশনশিপ খারাপ হয়েছে, মেনটেন করতে পারেননি good relationship, faced many problem, অনেক প্রবলেম পেয়েছেন, ভালো ফল পাবেন, তাদের ব্লেসিং পাবেন এবার। অনেকে, মেনি অফ you, তারা তাদের গুরুজনের ব্লেসিং থেকে বঞ্চিত, গুরুজনের সাথে ভালো বন্ডিং নেই। আবার যেখানে আপনি ডেভেলপমেন্ট করার জন্য রেডি, যেখানে আপনি জানেন how to get development, how to get success, সেই জায়গাটাই যখন আপনি এত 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 প্রবলেম ফেস করছেন না, দিন শেষে আপনার ডেভেলপমেন্ট হবেই, এতটুকু বলতে পারি। শ্যালকের সাথে বা দেবরের সাথে যাদের সম্পর্ক ডাউন হয়েছে, শ্যালিকার সাথে বা ননদের সাথে যাদের সম্পর্ক ভালো নেই, কোথাও গিয়ে আপনি যেন বিশ্বাস করেন যে আপনার শ্যালক বা আপনার দেবরানী সে আপনার জন্য শুভ নয় বা আপনার ক্ষতি করার একটা চেষ্টা সে করে, I must say সেই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা বাড়বে। সূক্ষ্মতম মনকে কিছুটা জানতে পারবেন। আমাদের জীবনচক্রে আমরা চেষ্টা করি জানার, তাই না? বংশ, বংশধারা, কর্মফল, পেন্ডিং কর্ম, এই যে জানার উদ্দেশ্যে একটা রাস্তা চলা, এই জানার উদ্দেশ্যে একটা কন্টিনিউয়েশন করা, এক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। কিছু পুরাতন সমস্যার সমাধানের যোগ রয়েছে। পূর্বজন্ম অর্জিত কিছু ভালো ফলাফল পাবেন, কিছু পজিটিভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা প্রবল।
আমি বলে দিচ্ছি বৃশ্চিককে, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা একজন ভালো গুরু পেতে চলেছে। ভালো গুরুর অভাব আপনাদের অনেকের, I know, ভালো গুরু পাচ্ছেন না, পাচ্ছেন? এর আগে গুরু দ্বারা প্রতারিত হয়েছেন, কষ্টের, তারা ভালো গুরু পাবেন। কোন সম্মানিত ব্যক্তিবর্গের স্নেহধন্য হতে চলেছে, কোন সম্মানিত ব্যক্তিবর্গের কাছে পৌঁছাতে পারবেন, আশীর্বাদ পাবেন। যারা এমএলএ আছেন, এমপি আছেন, একটু হাই লেভেলে বিলং করেন পলিটিক্সে, তাদের বৃহস্পতির এই ট্রানজিট অত্যন্ত ভালো। সুপ্ত বাসনা আছে কোনো একটা জায়গায় যাওয়ার, কোনো তীর্থ দর্শন করার, আর সেই সুপ্ত গুপ্ত বাসনাগুলো কিন্তু ফুলফিলমেন্ট হবে। কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে পিতৃব্য রিলেটেড সমস্যার সমাধান, বাড়িতে কিছু ধর্ম অনুষ্ঠান এর আয়োজন করতে পারেন বা করতে চলেছেন, বাড়িতে কিছু ধর্ম অনুষ্ঠানের আয়োজন হওয়ার সম্ভাবনা প্রবল। অনেক ক্ষেত্রেই আমি মনে করছি গুরুস্থানীয় ব্যক্তিবর্গের সাথে বন্ডিংটা বেটার দিকে যাবে। ব্যবসায়ীদের সময়টা অনেক বেটার যেতে চলেছে। অনেকের ক্ষেত্রেই বিশ্বস্ত কোনো মানুষকে পাওয়া যেতে পারে। তবে অপ্রীতিকর ঘটনা যেগুলো ঘটছিল, আপনাকে নিয়ে কুৎসা রচনা করা হচ্ছিল, আইনিগতভাবে কিছুটা বৃশ্চিক জটিলতাতেও পড়েছেন, সেটাও দেখেছি। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা আইনি জটিলতা, একটা আইনি ডিস্টারবেন্স, একটা আইনি ঝামেলা চলছিল, চলছে even right now. There so many people belonging from Scorpio feeling or facing legal issues. Improvement আছে এই সমস্ত জায়গায়। কিছু বন্ধন থেকে বেরোতে পারবেন, এনি টাইপ অফ বন্ধন, বাইন্ডিং, সেখান থেকে বেরোতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, যারা একটু অকাল্ট নিয়ে এডুকেশন করতে চাইছেন, অকাল্ট রিলেটেড ম্যাটার নিয়ে অগ্রগতি করতে চাইছেন, অকাল্ট রিলেটেড ম্যাটারে একটু সাকসেস পেতে চাইছেন, তাদের সাকসেস রেট কিন্তু বাড়বে। অকাল্ট রিলেটেড ম্যাটারে আপনার গ্রোথ বা অপরচুনিটিজ এর মাত্রাটা অনেকটা বাড়তে চলেছে। অকাল্ট এডুকেশন, অকাল্ট রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেট ইমপ্রুভ করবে বলে আমি বিশ্বাস করছি। খুব বেশি সম্ভাবনা আছে কিছু লিগ্যাল ইস্যুস থেকে বেরিয়ে আসা, খুব বেশি সম্ভাবনা আছে কিছু ব্যবসায়িকভাবে সাকসেস পাওয়া বা সফলতা পাওয়া, খুব বেশি সম্ভাবনা আছে পারিবারিক সেটেলমেন্ট তৈরি করতে পারা, খুব বেশি সম্ভাবনা আছে building material related building material related যে disturbance that you are facing currently সেখান থেকে বেটারমেন্ট আসা, মানে স্থাবর সম্পত্তি রিলেটেড যদি কোনো প্রবলেম আপনার প্রকৃত অর্থেই থেকে থাকে তো সেই জায়গা থেকে আমরা একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাবো, সেই জায়গা থেকে আমরা একটা প্রসপ্যারিটি পাবো, সেই জায়গা থেকে আমরা একটা গ্রোথ পাবো। সো এটা আমরা পাবো।
একটা গ্রোথ, একটা প্রসপ্যারিটি, একটা অগ্রগতি, একটা সাকসেস, একটা সফলতার বাতাবরণ, এটা আমরা পেতে চলেছি। অন্তত এটা আপনাদের জন্য শুভ ফলাফল এনে দেবে। অন্তত এই জায়গাটা আপনাদেরকে অনেকটা রিল্যাক্সড হতে সহযোগিতা করবে। এই জায়গাটা আপনাদেরকে অনেকটা সাকসেসের দোরগোড়ায় পৌঁছে দিতে সহযোগিতা করবে। অ্যান্ড I must say, আমি অবশ্যই বলবো, আপনাদের অনেকের পারিবারিক থেকে শুরু করে সাংসারিক বিভিন্ন রকমের বিষয় যে ক্রন্দলগুলো আপনি এই মুহূর্তে ফেস করেন, সেই জায়গা থেকে বেটারমেন্ট কিন্তু পাবেন। কিছু স্টেবিলিটির জায়গা আসবে, কিছু ডেভেলপমেন্টের জায়গা আসবে। রিলেশনশিপের ক্ষেত্রে ভালো ফল পাবেন, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যারা আছেন একটু ভালো ফল পাবেন। এবং অনেকেই আছেন না এই বিষয়টা নিয়ে খুব টেনসড যে না দাদা আগে সব ভালো ছিল, হঠাৎ করে কি হয়ে গেল, প্লিজ দেখুন, প্লিজ কিছু বলুন। ওয়েল, আমি বলছি এই জায়গাটা কিছুটা বেটার দিকে যাবে। রিলেশনশিপ, প্রেম, হ্যাঁ, এই জায়গাটা একটু হলেও ভালো দিকে যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। দিন শেষে ভালো থাকুন, সুস্থ থাকুন, বৃহস্পতির কৃপা আসুক, দেবগুরুর কৃপায় ভাগ্যের পরিবর্তন ঘটুক। জয় শ্রী গণেশ।